জীবন কি কখনো নদীর মতো বইতে পারে? বাঁক, বাধা আর নিরন্তর প্রবাহ, এটাই কি আমাদের সত্যিকারের যাত্রা? একটি গ্রাম, এক জ্ঞানী বৃদ্ধ আর এক তরুণের মনের অস্থিরতা। কিভাবে নদী হতে পারে আমাদের জীবনের শিক্ষাগুরু? এই গল্প আপনাকে নিয়ে যাবে এক গভীর দর্শনের পথে, যেখানে নদীর প্রতিটি প্রবাহ শেখাবে ধৈর্য, বিশ্বাস আর আত্মনিবেদনের গল্প। শুরু হতে যাচ্ছে এক অনন্য যাত্রা। শুনতে থাকুন নদীর পথ, শুধুমাত্র গল্পশালায়। একজন জ্ঞানী বুড়ো লোক ছিলেন। তিনি গ্রামের এক কোনায় বসে বসে মানুষের জীবনের বিভিন্ন দিক নিয়ে ভাবতেন। একদিন এক তরুণ তার কাছে এলো এবং বলল, বাবা, আমার জীবনে কোনো শান্তি নেই। আমি সবসময় চিন্তিত ও উদ্বিগ্ন থাকি। কিভাবে আমি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি? বুড়ো লোকটি হেসে বললেন, তুমি কখনো নদী দেখেছ? তরুণটি বলল, হ্যাঁ, নদী তো দেখেছি। বুড়ো লোকটি বললেন, নদী যেমন বাঁক নিয়ে পাথরের ওপর দিয়ে ঝর্ণা হয়ে বয়ে চলে, তেমনি আমাদের জীবনও বাঁক নিতে থাকে। কখনো মসৃণ, কখনো কঠিন পথ পাড়ি দিতে হয়। নদী কিন্তু থেমে থাকে না, সবকিছু অতিক্রম করে সে তার গন্তব্যে পৌঁছায়। তরুণটি বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করল, কিন্তু বাবা, আমি কিভাবে নদীর মতো ধৈর্য ধরতে শিখব? বুড়ো লোকটি বললেন, তুমি যদি নদীর মতো চলতে চাও, তবে তোমাকে তিনটি জিনিস মনে রাখতে হবে: ধৈর্য, বিশ্বাস এবং আত্মনিবেদন। সমস্যাগুলো তোমার জীবনে আসবে, কিন্তু তোমার মনের শান্তি ধরে রাখতে হলে ধৈর্যশীল হতে হবে।
ভগবানের ওপর বিশ্বাস রাখো এবং নিজের কাজের প্রতি নিবেদিত হও। তখনই তুমি নদীর মতো নির্বিঘ্নে তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। তরুণটি মাথা নত করে বলল, আমি বুঝতে পেরেছি বাবা, আমি ধৈর্য ধরব এবং ভগবানের উপর পূর্ণ আস্থা রাখব। বুড়ো লোকটি হাসলেন এবং বললেন, তুমি সফল হবে, কারণ নদী কখনো থামে না, আমরাও থামতে পারি না। জীবন নদীর মতোই প্রবাহমান, বাধা পেরিয়ে এগিয়ে যায়। আজকের গল্প কি আপনাকে নতুন কিছু ভাবতে শিখিয়েছে? আপনার জীবনেও কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনাকে নদীর মতো ধৈর্য ধরতে হয়েছে? আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। এমনই আরও দারুণ গল্প শুনতে গল্পশালার সঙ্গেই থাকুন। নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আর পরের গল্পের অপেক্ষায় থাকুন। শুনতে থাকুন, ভাবতে থাকুন, কারণ গল্পের পথ কখনো থামে না।